আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে আল্লাহ তাআলার একটি নাম ইয়া বাসিত। এই নাম দিয়া কি কাজ হবে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটা আমল আছে। আমলটা আমি আপনাদের কাছে দেব। আমলটা হচ্ছে কোনো মহিলার কোনো মহিলার স্বামী যদি বদমেজাজি হয়, খারাপ চরিত্রের হয়, তাকে কিভাবে আপনি ভালো করতে পারবেন, তার বদমেজাজ এবং মানে অসৎ চরিত্র দূর হয়ে যাবে, খারাপ চরিত্র তার মধ্য থেকে দূর হয়ে যাবে। ম্যাক্সিমাম মহিলাদের মুখে একটা কথা শোনা যায়, সেটা হচ্ছে তার স্বামী বদমেজাজি, চরিত্র খারাপ, পর নারীতে আসক্ত। এটা গ্রামেই বলেন, শহরেই বলেন, কম বেশি আপনি দেখতে পাবেন। আর যখন কোনো মহিলার স্বামী তার স্ত্রীকে সঙ্গ না দিয়ে, স্ত্রীকে সময় না দিয়ে, স্ত্রীর হক আদায় না করে অন্য নারী নারীর প্রতি আসক্ত হয়ে পড়ে, অন্য নারীর সাথে মেলামেশা করে, অবৈধ সম্পর্ক গড়ে তোলে, আর এই বিষয়টা যখন স্ত্রী জানতে পারে, তখন ওই স্ত্রীটা অত্যন্তভাবে ভেঙে পড়ে এবং দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় তার স্বামী খারাপ।
আর একটা সংসার স্বামী স্ত্রী দুজনকেই তাদের মধ্যে মিল মহব্বত থাকতে হবে, তাদের মধ্যে সুপরামর্শ থাকতে হবে, সুসম্পর্ক থাকতে হবে। যদি স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক না থাকে তাহলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনাও থাকে এবং ওই সংসারে শান্তি থাকে না। আর যখন এই বিষয়গুলো তাদের সন্তানরাও জানে, বুঝতে পারে, তখন ওই পিতা মাতার প্রতি সন্তানদের একটা অনীহা চলে আসে, পারে না বলতে, পারে না সইতে। এতে দেখা যায় সন্তানরা পিতা মাতার অবাধ্য হয়ে যায়। আর যে সমস্ত পুরুষদের চরিত্র খারাপ, এই সমস্ত পুরুষেরা নিজের হালাল স্ত্রী যা আছে তার প্রতি তার আকর্ষণ থাকে না। স্ত্রীর মানে তার যে একটা চাহিদা আছে সব ক্ষেত্রেই, সেই চাহিদাগুলো স্বামী পূরণ করে না। আবার স্ত্রী যখন এইসব কথা বলতে যায়, তুমি আমাকে এটা দাও নাই, ওটা দাও নাই, ওটা দাও নাই, এটা আমার দরকার, এই কিছু বলতে গেলেই ভালো কথাও যদি বলে, তার স্বামী স্ত্রীর সাথে উগ্র মেজাজ দেখায়, অর্থাৎ বদমেজাজ যাকে বলে। অনেক সময় দেখা যায় এই বদমেজাজের কারণে স্বামী স্ত্রীর মধ্যে ফাটল ধরে যায়, স্ত্রীর ভালো কথা স্বামী শুনতে রাজি না। এর ফলে দেখা যায় সংসারে অশান্তি তো লেগেই থাকে, সংসারে আয় উন্নতির পথও বন্ধ হয়ে যায়।
আজকের যে আমলটা দিব, এই আমলের মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এই চরিত্র খারাপ স্বামী, বদমেজাজি স্বামী, পরনারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপন করা স্বামী, সে সমস্ত বৈধ কাজকে উপেক্ষা করে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে থাকে, অবৈধ কাজে লিপ্ত হয়ে থাকে, এগুলো আল্লাহ তাআলার একটি নামের ওসিলায়, ইয়া বাসিতু, এই আল্লাহ তাআলার এই নামের ওসিলায় ওই মহিলার স্বামী সে ভুল বুঝতে পেরে নিজেকে সংশোধন করে নিতে পারবে। এরকম আমলটা আমলটা হচ্ছে ইয়া বাসিতু, আল্লাহ তাআলার এই আছে মোবারকটা, এই নামটি তিন শতবার পাঠ করতে হবে। ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু গুনে গুনে তিন শতবার পাঠ করবেন। আমল শুরুতেই অবশ্যই আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন। এরপর ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু তিনশো বার গুনে গুনে পড়বেন। শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। কি করতে হবে? আপনি এক গ্লাস পানি নেবেন। পানি নিলে সর্বপ্রথম তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, পানিতে একটা ফু দিয়ে দিলেন। এরপর তিন শতবার ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু পাঠ করবেন, পানিতে ফু দেবেন। আপনি একশো বার পরেও ফু দিতে পারেন একবার, তাতে আপনার তিন শত পাঠ করে তিনবার ফু দিতে হবে। আর আপনি যদি না আমি একবারে তিন শতবার পরিপূর্ণ করেই ফু দেব, তাহলে আপনি শেষে তিনটা ফু দেবেন। এরপর আবার আপনি তিনবার দরুদ শরীফ পড়ে ফু দিলেন, আপনার পানি পড়া হয়ে গেল, পানি পড়া কমপ্লিট। এই পানিটা, এই পড়া পানিটা আপনার স্বামীকে খাওয়াবেন। কয়দিন? আপনি আমলটা একাধারে তিন দিন করবেন। আজকে তৈরি করলেন, খাওয়াই দিলেন, পরের দিন আবার নতুন করে একই নিয়মে তৈরি করবেন, খাওয়াই দিবেন। তৃতীয় দিন একই নিয়মে তৈরি করে খাওয়াবেন। অর্থাৎ আমলটা আপনার তিন দিন করতে হবে। এক গ্লাস পানি নেবেন, পানির মধ্যে এই আমলটা করতে হবে। প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিন শতবার ইয়া বাসিতু পাঠ করবেন, শেষে আপনার তিনবার দুরূদ শরীফ পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানিটা একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন খাওয়াবেন। অর্থাৎ আজকে তৈরি করলেন, আজকেই খাওয়াবেন। আবার পরের দিন নতুন করে তৈরি করে আবার খাওয়াবেন, আবার তৃতীয় দিন নতুন করে তৈরি করে আবার খাওয়াবেন। এইভাবে আপনার তিন দিন খাওয়াতে হবে ইনশাআল্লাহ। এই তিন দিন যদি আপনি খাওয়াইতে পারেন ইনশাআল্লাহ আপনার এই যে খারাপ চরিত্র, আপনার স্বামীর বদমেজাজ, খিটখিটে মেজাজ, ঝগড়াঝাটি করে, স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করে, হাত উঠে, অবৈধ সম্পর্কে লিপ্ত থাকে, খারাপ চরিত্র, আপনার এই স্বামীর একটাও থাকবে না। আল্লাহ তাআলা এই নামের ওসিলায় আপনার স্বামী একজন ভালো স্বামী হিসেবে গড়ে উঠবে। আশা করি বুঝতে পেরেছেন। আমলটা করুন, কাজে লাগবে আপনাদের। আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা করে থাকি, হাজিরাত দেখে থাকি। স্বামী স্ত্রী মিল মহব্বত, ভালোবাসার আমল, বিচ্ছেদের আমল, অবৈধ সম্পর্ক ছিন্ন করার আমল, অর্থাৎ অনেক বিষয়ই আর কি কবিরাজি লাইনে, অর্থাৎ এই আধ্যাত্মিক জগতের অনেক কিছুই আমি করে থাকি। আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ নাম্বারটা হচ্ছে, দুইটা নাম্বার দেবো, যে কোনো একটাতেই যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের নাম্বার যেটা zero one three one nine one six five six two three. আমি আবার বলছি zero one three one nine one six five six two three. আর আমি আর একটা নাম্বার দিচ্ছি zero zero nine six five nine six zero three five seven six two. আবার বলছি Zero zero nine six five nine six zero three five seven six two. এই দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয় নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনায় আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।